আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা shreemangal এ আসলাম একটা কাজের জন্য। কাজ শেষ করে একটু চা বাগানে ঘুরতে আসলাম। দেখেন কত সুন্দর ভিউ। তো চিন্তা করলাম এত সুন্দর ভিউটা আমি একা দেখবো না, আপনাদেরকেও দেখাবো, তাই ভিডিও করতে চলে আসলাম। আর এটা হচ্ছে আমার প্রথম মোটো ব্লগ, তাই ওই রকম প্রফেশনাল মোটো ব্লগারদের মতো করতে পারতেছি কিনা সেটা বলতে পারবো না, তারপরেও ভিডিও করে যাচ্ছি, একদিন না একদিন হবে ইনশাল্লাহ। তো আমাদের তো এরকম গোপ্রো সেট আপ নাই, তাই হেলমেটের মধ্যে মোবাইল মাউন্ট ফিট করে আপাতত মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। আমার পেজ পেজের নাম হচ্ছে ভাইয়া টু পয়েন্ট জিরো। অনেক দূর দূরান্ত থেকেই মানুষ চা বাগানে ঘুরতে আসে, তাই ভাবলাম যে আজকে যেহেতু সুযোগ আসছে তো আজকে একটু চা বাগানে ঘুরে যাব। তো সামনে মনে হয় রাস্তা কাটা, সামনে আর আগানো যাবে না। যাই হোক, আমাদের পিছনের লোক আছে, আসার পরে বোঝা যাবে যে যাওয়া যাবে কিনা। এখানে রাস্তার কাজ করতেছে। এদিকে দেখেন, আমি কতটুকু দেখাইতে পারতেছি আমি বুঝতে পারতেছি না, কারণ হেলমেটের ভিতর থেকে দেখা যায় না কতটুকু দেখানো যায় কিনা যায়। ভিতর যাওয়া যাবে নি?
চলো।
যাওয়া যাবো না, যাওয়া যাবো না, ঘুরে লাও, ঘুরে লাও।
না তুমি আমার তোমাদের টানা লাগাতে দেখা গেছে, ডাইনামো ছায়া দেখো না কাজ।
এটা দেখা দেখাচ্ছে টানের মজা অনেক। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করে নিলাম। সবাই ভালো থাকবেন আর ভাইয়া টু পয়েন্ট জিরোকে ফলো করে রাখবেন।